Good morning, good morning from Red Wheel Soul. আমি সন্দীপ আর আপনারা আছেন red wheel সোলের সাথে। তো আজকে হঠাৎ করে বেরিয়ে পড়া এক বর্ষাসিক্ত এই ডুয়ার্সের জঙ্গল, আর এই ডুয়ার্সের জঙ্গলে বর্ষার মাঝখানে একটা নতুন একটা জায়গা এক্সপ্লোর করার জন্য বের হয়েছি। আমার সাথে আজকে সফরসঙ্গী হিসাবে আছে আজাদ, যে এই মুহূর্তে ক্যামেরা নিয়ে। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব ডুয়ার্সের একটা দুর্দান্ত জায়গাতে, যেটা হচ্ছে Raimatang. Raimatang এই মুহূর্তে ঢোকার কোনো পারমিশন নেই, তবে আমি চেষ্টা করবো যতদূর যাওয়া যায় বাইক নিয়ে ততদূর যাবার। তো চলুন আমার সাথে জার্নিটা উপভোগ করুন। আর এইরকম সবুজ ভরা জঙ্গল, সাথে বাইক, তার সাথে এরকম একটা ভেজা ভেজা দিন, একদম পুরো ভিজে আছে আমার জামা কাপড়গুলো, তো হয়তো বা ভালো লাগবে। এই অত দূরে তাড়াতাড়ি ক্যামেরা নিয়ে গেলে আমার আমি আর আজাদ এই মুহূর্তে এসে পৌঁছেছি রাইমাটাংয়ে। আর এই রাইমাটাংয়ে যখন আসলাম তখন সবে মাত্র সূর্যটা অস্তা চলে যাচ্ছে। অসম্ভব সুন্দর একটা ভিউ। একে তো বর্ষা, তার মধ্যে রাইমাটাংয়ের এই সুমধুর দৃশ্য দেখে সত্যি মন ভালো হয়ে যায়। আমি এর আগে যখন Raimatang এসেছিলাম সেই সময় কিন্তু রাইমাটাংয়ে আসার কোনো রকম পারমিশন ছিল না, কিন্তু আমি জানি না এখনও সেটা আছে কি নেই। তবে এই মুহূর্তে কিন্তু আমাদেরকে কেউ আটকায়নি। আমরা যখন এই ডিপোটা পার হয়ে আসলাম তখন চলে আসলাম এবং এসে এই রিভার বেডে এসে দাঁড়ালাম, একটু ফটো টটো শ্যুট করছি। তো এই উত্তরবঙ্গের যে ডুয়ার্সের মধ্যে এত সুন্দর সুন্দর হিডেন বিউটি আছে, এগুলোকে সত্যি সব সময় গাড়ি দিয়ে বা কোনো ট্রাভেল এজেন্সি দিয়ে এগুলোকে করা যায় না। এগুলোকে পেতে গেলে, এগুলোকে জানতে গেলে সত্যি কথা বলতে বাইক হচ্ছে তার একমাত্র রাস্তা। আমার কাছে এই মুহূর্তে বাইক আছে বলেই কিন্তু আমি এই জায়গাতে এসে পৌঁছাতে পেরেছি। আমার পিছনের দিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা সম্পূর্ণ ভুটান। এদিকে একটা রাস্তা চলে গেছে এবং সেখানে চার্চ আছে, ওদিকে যাওয়া হয়নি কিন্তু যাব। তো এই দুর্ধর্ষ এই যে সিনিক বিউটি এবং সেই রিভার বেডে দাঁড়িয়ে এত এত শান্তি যে অনেক দুঃখই ভুলে যায়। কোনো দুঃখই ভোলা যায় না, কিন্তু হয়তো সময়ের সাপেক্ষে সব কিছুই ভাটা পড়ে, মরিচা ধরে সেরকম। তো যাই হোক, এরকম একটা দুর্দান্ত জায়গা যেখানে না আসলে সত্যি অনেক কিছু বাকি থেকে যেত। এত দারুণ এই ভিউ, চারিদিকে সবুজ গাছ গাছালি, একদম রিভার বেডের মাঝখানে এই দুটো গাছ দাঁড়িয়ে আছে, কত কিছুর না সাক্ষী এরা। এরকম জীবনটাও আমাদের, যে যদি টিকে টিকে যাওয়া যায় তাহলে জিতে যাওয়া যায়। তো দেখি আর কি আছে আগামীতে, এদিকটাতে যাবো ভাবছি। তো চলো দেখা যাক। আজকে একটা দারুণ জায়গা এসেছি, এটা হচ্ছে ডুয়ার্সের ভিতরে কালচিনি থেকে ঠিক বারো থেকে তেরো কিলোমিটারের মাথায়। এই জায়গাটার নাম হচ্ছে রাধারানী। নামটা শুনতেও যেমন সুন্দর, জায়গাটার ভিউটাও সেরকমই সুন্দর। আর সেই রাধারানীতে এসে একটা রিভার বেড, আর সেই রিভার বেডের উপরে এই ব্রিজ। এই দিকটাতে ভুটানের পাহাড়টা, এই দিকটাতে আমাদের বেঙ্গলের পাহাড়টা, মানে বেঙ্গলের যে এরিয়া সেটা। তো অসম্ভব সুন্দর এই জায়গা। এবং এই জায়গাতে এসে যদিও এখন একটু সন্ধে সন্ধে লেগেছে, তবুও এই জায়গাটা সত্যি দুর্দান্ত জায়গা এবং ডুয়ার্সে ঘুরতে আসার জন্য একদম উপযুক্ত সাইট সিনের জন্য। পাহাড়, জঙ্গল, তার সাথে রিভার বেড, সব মিলিয়ে এখানকার মানুষের যে সহজ সরল জীবনযাপন, এই রাধারানীতে এসে সেটা বুঝতে পারলাম। তো আমি প্রথমবার আসলাম এই রাধারানী। তো এটা ওই কালজানি থেকে মোটামুটি বারো থেকে তেরো কিলোমিটার আসলে এই কাল এই রাধারানী বলে স্পটটা পড়বে। কিছু লোকজন এখানে আছে, তারা লোকাল স্থানীয় লোকজন। তো আমি পরে নিশ্চয়ই কোনোদিন না কোনোদিন আসবো। সত্যি জায়গাটা খুব সুন্দর, মানতে হবে। একটা ছোট্ট বাজার আছে, চা খা, ওখানে গিয়ে চাটা খাওয়া যেতে পারে। ওই যে ওদিকে একটা দোকান আছে, ওখানে গিয়ে চাটা খাওয়া যাবে। তো আপাতত এই পর্যন্তই। যদি কেউ ইচ্ছা করো রাধারানী ঘুরতে আসবো তাহলে চলে আসতে পারো। এটা একটা নতুন প্লেসই আমার মনে হয়েছে, তো অনেকেই আসতে পারে, কিন্তু আমার কাছে এটা নতুন মনে হয়েছে। তো চলো, অবশেষে আজকে আমাদের ঘোরা এই পর্যন্তই শেষ। এই মুহূর্তে আমরা একটা বসে আছি সুন্দর একটা চায়ের দোকানে। এখানে আমাদের সামনে আরো একজন দাদাও আছে, পাশে আজাদ আছে।
আজাদও আছে। তো আমাদের যে আজকে ডুয়ার্সের ট্যুর ছিল, একটা নতুন একটা জায়গা, নতুন বলবো না, মানে আমাদের কাছে তো নতুন, অনেকের কাছেই হয়তো নতুন, যাদের কাছে নতুন না তাদের বিষয়টা আলাদা, কিন্তু আমাদের কাছে নতুন। তো সেই চায়ের দোকানে এসে এখন চা খেয়ে তারপর আমাদের আবার ফেরা। তো ব্লগে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অনেক অনেক ঘুরুন, যাতে আপনি মানসিকভাবে সমস্ত কিছুর জন্য প্রস্তুত থাকেন। টাটা।